বাঙালির ঘরে যখন ব্যাগ ভরে আম আসে তখন সকালের টিফিন বিকালের টিফিন এই নিয়ে আর চিন্তা করতে হয় না। আম মুড়ি, আম রুটি এই সমস্ত খেয়েই চলে যাবে। এটা হিমসাগর আম। এর আগেও 2-3 বার আম এনেছে, তবে হিমসাগর আমের জায়গায় কোনো আমের স্বাদ গন্ধ আমি পাই না। এখন তো বাজার ভর্তি আম, মাছ আলা সবজি আলা সবাই তাদের জিনিসপত্র সাইডে রেখে কিছু আম নিয়ে বসে। ষষ্ঠী কয়দিন পরেই, 20 তারিখে মনে হয়, তাই না? আমগুলো একটুখানি জলে রাখবো। আমের বোটাগুলো কালো হয়ে গেছে, কিছুদিন রাখলেই আম পচে উঠবে। যারা আম বেছে দেখে কিনে আনতে পারে তাদের জন্য অনেক আম একসঙ্গে আনা ঠিক, আর যারা দেখে বেছে আনতে পারে না, এই তো দেখুন না একদিনে কটা আম খাবো, বোটা মোটা কালো হয়ে গেছে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা 10:30টার ঘরে। একটু পরেই ব্লাড টেস্টের জন্য রক্ত নিতে আসবে, সেই জন্য পেটে কিছু দিতে পারিনি। স্নান করে উঠে যে চুলে চিরুনিটা দেবো, ঠোঁটে লিপ বাম দেবো, সেই সময়টুকুও হয়নি। ছুটতে ছুটতে গেছি ঠাকুর ঘরে। দুইজনে একসঙ্গে পুজোয় না বসলে ঠিক পূর্ণ অর্জন করা যায় না। সোমবার আর বৃহস্পতিবার আমরা দুজনে একসঙ্গে পুজো দিতে যাওয়ার চেষ্টা করি। ঠাকুর ঘরটাই হয়ে যায় আমাদের কাছে তীর্থস্থান। চলুন হ্যাঁ, ব্লাডটা নিয়ে যাক, তারপর পুপুকে ডাকবো, চা খাবো। যতই আমজাম কাঁঠাল ঘরে আসুক না কেন, সকালে এক ফোঁটা চা যদি খেতে না পারি, ওই ঘুম ঘুম ব্যাপারটা কিছুতেই যাচ্ছে না। অবশ্য এখন একটু দেরি করেই ঘুম থেকে উঠছি। রাতের দিকে কিছুতেই ঘুম আসছে না জানেন। এই সমস্যা আমি কার কাছে বলি? আর এরা তো ভাবছে বাবা ভীষণ সুখী পাবলিক, দেখো আমাদের সময় মতো উঠে খেয়ে দিয়ে বেরিয়ে যেতে হচ্ছে, আর এ যখন তখন ঘুমিয়ে পড়ছে। না বন্ধু, আমার ফড়িংয়ের ওই কোমরের ঘাটা পুরো শুকিয়ে গেছে, আর সাদা রঙের যে স্প্রে ওষুধটা সেটা দেওয়ার পরে ওই জায়গার লোম পুরো এরকম হয়ে গেছে, জটা ধরে গেছে। সকাল সকাল যত চাদর বাদর আছে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। এগুলো ছাদে নিয়ে গিয়ে মেলতে পারলে ভালো হতো, কিন্তু অসম্ভব অসম্ভব। যে পরিমাণে রোদ উঠছে আর ভাপানো গরম ছাড়ছে, ছাদে যাব আর নিচে নামতে পারবো না, ওখানেই অজ্ঞান হয়ে পড়ে থাকবো। আর এত বড় শরীরটা টানতে টানতে কেউ নিচে নিয়েও আসবে না, বুঝেছেন? আগে আমার ওয়াশিং মেশিনে কোনো আওয়াজ হতো না, কিন্তু এখন মারাত্মক আওয়াজ হয়। দৌড়াতে দৌড়াতে মানে এঘর ওঘর করে।
সুভাষদা এসছে, বাড়ির চারপাশ পরিষ্কার করবো। আমার বহু টেনশানে মুখ নাড়তে পারছে না, তার নাকি রাতের ঘুম চলে গেছে। কবে আছে আবার ফুটবল?
17 থেকে খেলা শুরু।
17 তারিখ থেকে খেলা শুরু। তোমার টিমটা একদম দুর্বল, আর বাকি 8খানা টিম হেভি।
আবার আমাদের আমাদের গ্রুপটাই গ্রুপ, টাফ গ্রুপ।
তোমাদের গ্রুপটাই টাফ গ্রুপ। তাহলে আর চিন্তা করছো কেন, খেলা জিতে যাবে তো তাহলে।
টাফ গ্রুপ মানে আপনা আপনি আটখানে টাফ।
সেটাই তো বলছি, মানে তোমার টিম যাদের সঙ্গে খেলবে তারা হচ্ছে টাফ, আর তোমারটা দুর্বল।
আমারটা টাফ, দুর্বল না আমার।
বলতে লজ্জা লাগে।
আমার টিমও ভালোই, কিন্তু।
প্রতি বছর এই ফুটবল খেলা আসলে আমার ঘরের মধ্যে যে কি অশান্তি, টান টান উত্তেজনা বলে বোঝাতে পারবো না বন্ধু। আমি ফুটবল খেলা খুব একটা দেখিও না, বুঝিও না। ওর মুখ দেখে, ওর কথা শুনে আমার অবস্থা খারাপ হয়ে যায়। ব্লাড টেস্টের জন্য রক্ত নিয়ে গেছে, যেই দাদা রক্ত নিতে এসেছিলো তাকেও একটা আম কেটে দিয়েছি। ওরে বাপ রে, কি মারাত্মক টক! সেই আমের আটিটা মুখে দেওয়ার পরে আমার এত লজ্জা লাগছে যে উনি ফেলতেও পারছে না, গিলতেও পারছে না। ইন্দ্র বলে তোমার লজ্জা পেয়ে লাভ কি, এটা কি আমাদের গাছের আম? বাজার থেকে কেনা আম খাইয়েছি, আমরা কি করে বুঝবো? সে যাই হোক, সমস্ত আম কেটে একটা কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রাখবো, যেটুকু টকটক ভাব রয়েছে সেটাও চলে যাবে। ফ্রিজটা গোছাতে হবে। এই সিঁড়ির ওপর দিয়ে ওঠ, সিঁড়ির ওপর দিয়ে ওঠ, হাঁটতে চলতে অসুবিধা হয়। ঘড়ির কাঁটা 11:30টার ঘরে। বাবুকে ডাকতে ডাকতে গলা ব্যথা হয়ে গেল। রাতে দেরি করে ঘুমাবে আর সকালে টেনে তোলা যাবে না। চা খাবো, একা চা খেতে না মজা লাগে না। হ্যাঁ বাবু ওঠ মা, চা খাবো, ওঠ ওঠ, আয় হাত ধর। আমাদের এই কলেজে ভোট গণনার কাজ চলবে, পুলিশ মিলিটারি দিয়ে রাস্তা ভর্তি। এই দুই দিন আর হাঁটতে যাব না। কোথায় যাচ্ছেন? এই কৈফত দিতে দিতে 10 মিনিট ওরাই খেয়ে নেয়। বুবু ওখানে প্যাটিসটা রয়েছে, যা প্যাটিসটা দৌড় দিয়ে নিয়ে আয়। আজকে বিস্কুটের কৌটোতে সাধারণ বিস্কুট নেই, প্যাটিস পুটিস দিয়েই খেতে হবে।
এই যে বাচ্চা পাড়ালো।
বাতাসে জলীয় বাষ্প বেশি, আমি এইভাবে বসতে বসতে না পিঠের কুঁচ বেরিয়ে যাচ্ছে। রামায়ণের মন্থরা লাস্টে ওরকমই হয়ে যাবে আমার শরীরের গঠনটা। যত চেষ্টা করি সোজা হয়ে বসবো, কিছুক্ষণ পরে আবার যেতেছে। এইভাবে বসলে একটা স্বস্তি লাগে, আর সোজা হয়ে বসলে না মনে হয় নিঃশ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হচ্ছে এরকম।
এরকম করবে। বাবা, আমি এইটুকু দেখালাম, তুমি এইটুকুই করছো। এগুলো কি করতাল করতাল হয়? এরকম পুরো পিঠে টানো।
এই তো রে, নে না রে ভাই।
হ্যাঁ, এরম এরম ভাবে ধরবে, ড্রাগন বেরোবে, এরকম করছে।
আহা,
কেমন দেখতে।
তোর থেকে আমি ভালো দেখতে রে। পুপুর সঙ্গে গল্প করতে করতে সবজিপাতি কেটে নিয়েছি।
একটা বাজিয়ে দিয়েছে।
আর এই দেখুন এখানে পাকা উচ্ছে নিল খাবে বলে, সেটা তো খেলোই না। এর উপরে পা পড়লে আমি একদম আলুর দম হয়ে যাব। আজকে কি রান্না হবে সবজি কাটা দেখেই বুঝতে পারছেন। উচ্ছে কুমড়ো ভাজা আর গাঠি কচু আলুর তরকারি। একটু চিংড়ি মাছ বের করি, চিংড়ি মাছ দিয়ে করবো। গাঠি কচু একদম কম রয়েছে, আর একটুখানি হলে ভালো হতো। দুই বেলারটা করে রাখলে আর চিন্তা থাকে না। গতকাল চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি, আজকে আর চিকেন বানাবো না। গাঠি কচুটা লবণ হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়ে রান্না করব, না হলে গলা ধরার ভয় থাকে। কাটতে গিয়ে হাত কেমন চুলকাচ্ছে জানেন। কচু ঘেচু খেতে ভালো লাগে, কিন্তু ওই গলা ধরবে। আজ সকাল থেকেই আকাশটা কেমন মেঘলা মেঘলা, বৃষ্টি হবে না সেটা জানি, কিন্তু মেঘলা আকাশ থাকলে গরম বেড়ে যায়। কেমন ভাপানো একটা গরম ছেড়েছে। ভেবেছিলাম এই পাকা উচ্ছেটা বাঞ্ছার বাগানে ফেলে দিলে দানা থেকে গাছ উঠে আসবে, কিন্তু না, আমার ফড়িং খাবে বলে ছো মেরে নিয়ে আসলো। আর উচ্ছের দানার যে ল্যাল্লেরি ভাবটা সেটা দেখুন, মার্বেলের মধ্যে এমন এঁটে সেটে রয়েছে, পুষতে না পারলে কেমন দেখতে লাগে। এই ছেলেটার অত্যাচারে না সারাটা দিন আমাকে ঝাঁটা নাতা বালতি নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। হ্যাঁ রঙ্গিলা, এই যে রঙ্গিলা, হ্যাঁ রঙ্গিলার সঙ্গে এখন চার পাঁচখানা মেয়ে গলির ভেতরে ঢোকে, আর মেয়ে দেখলে আমার ফড়িংও পাগল হয়ে যায়। কি বলবো বলুন তো, মেয়েগুলো এত খতরনাক। এই যে গ্রিলের ফাঁকাটা দেখছেন, এই ফাঁকা দিয়ে মুখ বাড়িয়ে ফড়িংকে চুমু দিয়ে চলে যাচ্ছে। মা হিসাবে এগুলো দেখা যায় না সহ্য করা যায়? এমনি গায়ের মধ্যে পোকা ঘা ভরে গেছে। সেই কারণে ওই দিনকে দেখলেন যে মেয়েটাকে তাড়ালাম, ওই অতজনকে একসঙ্গে আশ্রয় দেওয়া যাবে না বাবা, ঘরেরটাকেও তো বাঁচাতে হবে। তুই বাংলা সিরিয়াল দেখা বন্ধ কর।
সেটা না, তুমি কি বললে? তুমি আমার বিশ্বাস করছো না। মানুষের লাইফে যেন বিশ্বাসটা সব থেকে বড় কথা।
বিশ্বাস করছি না। দেখুন বন্ধু, ঘুরিয়ে পেঁচিয়ে, ওরে সর্বনাশ রে।
পরিবারে যদি বিশ্বাস না থাকে তাহলে কি করে চলবে? একটা পরিবারে দুজন দুজনকেই তো বিশ্বাস করবে। কিন্তু খাবার দাবার
ডায়লগ দেখছেন?
আমি চানটা করবো না, ওই জন্য।
এই পাইটা দুটো অ্যামাজন থেকে কিনেছি, বেশ ভালো। আগে ছিল একটা। অনেকে টেবিলের ওপরে গরম জিনিস রাখার জন্য এগুলো কেনে, আমি ভাতের হাঁড়ি উপর করার জন্য কিনেছি। এখন শুনছি উমারানী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। গল্প শুনতে শুনতে না কাজকর্ম খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু গান শুনতে শুনতে আমি কাজ করতে পারি না।
চিংড়ি মাছ লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, মশলার সঙ্গেই ভালো করে কষিয়ে নেব। এখন আর আলাদা করে ভাজি না। এসো বাবা, গলাটাকে এইভাবে ঢুকিয়ে বসে থাকে, হুটো পাটির চোতে বের করতে যাবি দেখিস চিপি খাবি। নে খা। আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। আলু গাঠি দিয়ে চিংড়ি মাছের তরকারি, নাকি চিংড়ি মাছ দিয়ে আলু গাঠির তরকারি, যাই হোক একটা হবে। দেখেছেন কালারটা? একটু বেশি করেই ঝোল রেখেছি, দুই বেলার হয়ে গেলে ভালো, আর না হলে রাতে কিছু করতে হবে। এই হলো উচ্ছে কুমড়ো বটি। উচ্ছেগুলো আমাদের ছাদ বাগানের, কালকে ইন্দ্র পেরে এনেছে। কুমড়ো একটু মিষ্টি না হলে না উচ্ছে কুমড়ো বটি খেয়ে মজা লাগে না। সালাদ ফড়িংকে খেতে দিয়ে দিয়েছি, এই যে এখন বটি টান টান করেছে, দেখেছেন? এই দুই পদ রান্না করতে গিয়ে ঘেমে নিয়ে একাকার। বললাম না মেঘলা মেঘলা ওয়েদার হলে বাইরে বৃষ্টি হোক বা না হোক শরীর জুড়ে বৃষ্টি নেমেছে, গনগন করে ঘামছি। এখনো পর্যন্ত এইটা শেষ হয়নি। উমারানি পুপু খাবি তো? এই পুপু। আর দেখুন বন্ধু, আপনারাই সাক্ষী থাকুন, সেই সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে স্নান করতে যাচ্ছিল, চাটা খেয়ে নিই তারপরে যাচ্ছি, চা খাওয়ার পরে 10 মিনিট গল্প করে নিই তারপরে যাচ্ছি, 10 মিনিট গল্প করার পরে তুমি রান্নাটা করে নাও তারপরে যাচ্ছি, রান্না হয়ে গেছে, এখন বলছে হবে না স্নান, জল গরম, জল নাকি গরম, আজ সারা দিন মেঘলা মেঘলা, রোদই ওঠেনি, ট্যাঙ্কির জল কি করে গরম হবে বলুন তো?
আরে বিকালবেলা করে নেবো। মেঘলা
যে মানুষগুলো স্নান করতে চায় না তাদের কাছে হাজার রকম এক্সকিউজ, স্নান করবে মানে দুপুরবেলারটা বিকেলে, সব জীবনের রুটিন গুলিয়ে পাকিয়ে খেয়ে নিয়েছে। 11টার সময় ঘুম থেকে ওঠে, বিকেলবেলায় স্নান করে, এদের রোগ ভোগ সারবে কি করে? এই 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 এখন ভাত খাবি বাবাই?
না, কি রান্না করেছে সেই হিসাবে খাবো।
চল না, চল খেয়ে নি চল। গাটি কচু আলুর তরকারি হেব্বি স্বাদ হয়েছে।
খেলাম না।
স্যালাড কেটেছি, আয় তাহলে শসা পেঁয়াজ দিয়ে ভাত খা। তোর বাবাও গাটি কচু আলুর তরকারি ভালো খায়, আমিও ভালো খাই, তুই না খেলে আমি কি করবো? তাই আলাদা করে কোনো কিছুই হবে না, যদি করতে হয় নিজে বানিয়ে খাও। দেখেছেন গাছেদের যত্ন করি, সেগুলো এত রুষ্টপুষ্ট হয় না। আর এদিকে আগাছাগুলো দেখুন, বৃষ্টির জল পেয়ে সবুজ সতেজ হয়ে গেছে। গাছের গোড়ায় আগাছা জমলে গাছগুলোকে বাঁচতে দেয় না, সব পুষ্টি খেয়ে বসে থাকে। আজকে সমস্ত আগাছা পরিষ্কার করে ফেললাম। ইন্দ্রকে বলেছি দোপাটি ফুলের বীজ আনবে। আর একটু কান পাতলে খেয়াল করবেন, আমাদের এলাকায় এখনো পর্যন্ত কোকিল ডাকছে।
এতক্ষণ যাবৎ এই আম গাছ থেকে আওয়াজ আসছিল, এখন ওই কোণ থেকে আসছে। সারা বছরই এখন বসন্ত। জবা গাছের জবা ফুলের সাইজ নাকি এই সিজনে এই জবা ভালো হয় না বুঝতে পারছি না, কিন্তু নার্সারি থেকে যখন এনেছিলাম তারপরে কিছু মাস এই গাছে অনেক জবা ফুল হয়েছে আর জবা ফুলের সাইজও ঠিকঠাক ছিল। এখন ছোটও হয়ে গেছে, পাতাও কমে গেছে, ফুলও কম দিচ্ছে। আর থোকা জবা গাছে এত বড় বড় ফুল হতো, ইদানিং এইটুকুটুকু হচ্ছে, 1 টাকা কয়েনের সাইজে। শুধু গাছে জলই নয়, এখানে কয়েকটা পাপোশ ধুয়ে কেচে নিয়েছি, ব্যালকনিতে মেলবো। খাটনি হয়ে গেছে, কাউকে বলে আসিনি। ইন্দ্র যদি আমার পিছন পেছন আসে বলে চেয়ারটা নিয়ে একটু বসো না, তোমার সঙ্গে অনেক কথা আছে। ও কথা না তো ব্যাঙের মাথা, রাজনীতির কথা, খেলার কথা, যেগুলো আদৌ বুঝি না, সেইগুলো মুখের দিকে তাকিয়ে তাকিয়ে শুনতে হয়। এই কাজ শেষ হয়ে গেল, এখন যদি তারা আসে নিশ্চিন্তে গল্প শুনতে পারবো। আবার মন দিয়ে না শুনলে খুব রাগ করে, হ্যাঁ তুমি আমার কথা শুনছো না, সারাদিনে তোমার সঙ্গে কথা বলার সময় পাই না, এইটুকু একটু বলছি তাও শুনছো না। আর দেখুন মাধবীলতা গাছে ফুল চলে এসছে। এই গাছে কেন ফুল আসছে না একটুখানি বলবেন তো? এই যে করবি গাছে 1.5 বছর বয়স হয়ে গেল। নার্সারি থেকে যখন এনেছিলাম ফুলের রং দেখে পছন্দ হয়ে গেছে, এটা আমায় নিতেই হবে। ও বাবা, বাড়িতে আসার পরে সেই যে ফুল ঝরলো, আর ফুলের দেখা নেই। বেশ সুন্দর রক্তকরবি গাছ, ওই সামনের বাড়ির ছাদে রয়েছে। ওদেরটা দেখলে আমার হিংসা হয়, কি রে বাবা গাছের কি ঠিকঠাক যত্ন নিতে পারছি না, সবার কাছে ফুল দেখি আমার গাছেরটাই হয় না। গাছের অনেক যত্ন নিতে হয়, অনেক সার দিতে হয়, যেগুলো নামও জানি না। সে যাই হোক, আস্তে আস্তে হবে। ইন্দ্র আমাকে সবসময় একটা কথা বলে, পাতাকে ভালোবাসো, ফুল ফল এমনিই হবে। অধৈর্য হয়ে যাই গো বন্ধু, অধৈর্য হয়ে যাই। যারা আমার মতন ছোটোখাটো বাগানি তারাই একমাত্র বুঝবেন ফুল ফল না ধরলে কতটা চিন্তা হয়। আর এই কারি পাতা গাছটা সুজাতা দিয়েছিল, ভালোই হয়েছে। চলুন আর বেশি দাঁড়াতে পারছি না, রোদ আসছে। ও উচ্ছে গাছে একটু জল দিতে হবে গো। আগাছাগুলো তুলতে গিয়ে এই ঘাসের গায়ে যে আল থাকে সেগুলো হাতে চুবেছে, এখন চুলকানি দেখে কে। সাবান দিয়ে ডলে ঘষে মেজে স্নান না করতে পারলে এই চুলকানি আর যাবে না। ওই শুনতে পাচ্ছেন? এই দেখুন। হ্যাঁ, কবে জামাই ষষ্ঠী? 20 তারিখে মনে হয় নাকি, জানিও না। বাবাও নেই, বাবার জামাই কোনোদিন ষষ্ঠীও খেতে যায় না, তাই কবে ষষ্ঠী না ষষ্ঠী সেই খেয়ালও রাখি না। বুঝছেন? যাদের নতুন বিয়ে হয়েছে তাদের হলো ষষ্ঠী। কপাল ভর্তি সিঁদুর পরে, বাবার দেওয়া গয়না পরে তারা ষষ্ঠী খেতে আসবে।
আমার পিসির যে বছর বিয়ে হয়েছিল, আমরা তখন অনেক ছোট, সে বছর জামাই ষষ্ঠীর আনন্দ কাকে বলে, পিসি আসবে পিসি আসবে। আমার পিসিও বাপের বাড়িতে খুব একটা আসে না, সংসার ধর্ম নিয়ে ব্যস্ত। চলুন, এগুলো ময়লা নয় কিন্তু, পাপোশের নিচে যে উটকো চামড়াটা রয়েছে ধুতে ধুতে সেগুলো ছিঁড়ে ফেটে এরকমভাবে লেগে থাকে। আবার শুকিয়ে যাওয়ার পরে যখন ঝেড়ে নেব পরিষ্কার। এখন আমি আর পুপু চা খাবো। পুপু প্যাটিস দিয়ে খাবে। সকালে একবার প্যাটিস খেয়েছি, গলা বুক জ্বলে যাচ্ছে। এখন যদি আবার প্যাটিস খাই না, রাতে এপাশ ওপাশ করে কাটাতে হবে। তাই ক্রিম কেক আর নিয়ে আসলাম। এর আগের দিন কোনো এক বন্ধু কমেন্ট করেছিলেন যে তোমাদের তো এই চিহ্নে ভোট দিতেই হবে, ওই চিহ্নে ভোট দিতেই হবে, নাহলে তো তোমার বর কাজ করে খেতে পারবে না। সেই বন্ধুকে আমি বলতে চাই, দেখুন বন্ধু, পরিশ্রম না করলে স্বয়ং ভগবানও আপনার পেট পকেট ভরতে পারবে না। পরিশ্রম করতে হবে, নাহলে তো সবাই পার্টি করছে, সবাই এই করছে সেই করছে। টাকা পয়সা সুখ এই সমস্ত কিছু আনতে গেলেই আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রমের ওপরে ফোকাস করুন। অন্য লোকের এত টাকা অত টাকা যদি দেখতে থাকেন তাহলে আপনার হাত সারা জীবন খালি থেকে যাবে। নে বাবা, চায়ের কালারটা দেখ।
আমার প্যাটিস কোথায়?
ও প্যাটিসটা আবার আনিনি, এক হাতে আর কটা আনবো বলতো বাবা।
তুমি তো আমায় ডাকতে পারতে বলো।
ওই ক্রিম কেকার দিয়েই খেয়ে নে তাহলে। ওই যে আড়ামোড়া ভাঙছে, এই তো এবার আমাকে খাটে উঠতে হবে। এই তো বন্ধু, আজকে ইন্দ্র বাজার থেকে লতি এনেছিল। বলেছিলাম মোটা মোটা ধরনের লতি আনবে, সেগুলো ছাড়াতে সুবিধা। সে আবার চিকন চিকন লতি নিয়ে এসেছে। এই লতি ছাড়িয়ে রেখেছি, এরকম টুটি পুটি খেতে গেলে আগের দিন ছাড়িয়ে রাখতে হয়, নাহলে পরের দিন কেটে বেছে রান্না করতে গেলে চোখ কপালে উঠবে। আর এই হলো খারকন পাতা, ডাঁটা রসগুলোও ছাড়াতে হয়েছে। সব মিলিয়ে প্রচুর খাটনি। তা আজ করে রাখলাম, কাল সকালে রান্না করবো। ওখানে রান্না না করলেও কুটে বেছে ফ্রিজে রেখে দিলে যখন তখন রান্না করা যায়। আর দেখুন আগামীকাল ভোটের রেজাল্ট, প্রভু এসে আগে খবর চালিয়েছে। খবর এত জোরে চালিয়েছিল কান কপাল খেয়ে যাচ্ছে। লাস্টে চিৎকার দিয়ে বললাম একটু আস্তে করবে, ওই একই কথা একই জিনিস 14 বার শুনবে। সে যাই হোক, যারা প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে তাদের আজ টান টান উত্তেজনা, ভীষণ টেনশন। যারা রাজনীতি সম্বন্ধে একটু জ্ঞান রাখে কিংবা রাজনীতি নিয়ে নাড়াঘাটা করে তাদেরও টেনশন। তো চলুন বন্ধু, এরপরে আমাদের খাওয়া দাওয়া, এঁটো বাসন গোছানো, ব্যাস কাজ কমপ্লিট। দুপুরে যেটুকু গাঠি কচুর তরকারি রান্না করেছিলাম তার মধ্যে অনেকটাই রয়েছে। আজকে এত সুন্দর হয়েছে গাঠি কচুর তরকারিটা বলে বোঝানোর নয়।
আজকেও কচু ঘেঁচু, কালকেও যদি এটা রান্না করি, মানে পরপর 3-4 দিন এখন আমার ঘরে কচু ঘেঁচু রান্না হবে। কচু ঘেঁচু খাওয়া ভালো তো, রক্ত পরিষ্কার থাকে, গায়ে চুলকানি হয় না। আজকেও আমাদের এই গলি অন্ধকার। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এখন ঘড়ির কাঁটা সবে 9:30টার ঘরে, 9:45টার সময় খেতে নামবো, ফড়িংকেও খেতে দেবো। এগুলো ফ্রিজের মধ্যে রাখি। আজকে একটা চাল কুমড়োও এনেছিল, আপনাদের তো দেখানোই হয়নি বাজার থেকে আজকে কী কী সবজিপাতি এনেছে না এনেছে। এর আগের দিন চাল কুমড়ো মুগ ডাল দিয়ে রান্না করেছিলাম, ইন্দ্রর খুব ভালো লেগেছে। আজকে আবার চাল কুমড়ো নিয়ে এসে, এরপরে 4-5 দিন পর পর চাল কুমড়ো আনবে। যতক্ষণ না ঝগড়া অশান্তি লাগছে ততক্ষণ চাল কুমড়ো আনা বন্ধ হবে না, বুঝলেন?